আজকে WhatsApp এর তিনটা অসাধারণ সেটিংস আপনাদেরকে দেখাবো, যে সেটিংসগুলো আপনি দেখলে নিজে তো চমকে যাবেনই, বরঞ্চ এইগুলো যখন অন্য কেউ দেখবে সেও নিজে চমকে যাবে। তো এই সেটিংসটা কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ, কাজেও লাগবে, তাই কেউ মিস করবেন না। তো চলুন সেই তিনটা সেটিংস কি দেখে দিচ্ছি। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন। এই ধরনের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। সো যাই হোক, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ওকে, তো ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনাদের WhatsApp এর ভেতরে। WhatsApp এর যে অ্যাপ্লিকেশনটা আছে এর ভেতরে চলে আসবেন। আসার পরে আপনারা এখন যে তিনটা সেটিংস করবেন তার জন্য যেতে হবে যে কোনো একটা কন্টাক্টে, হতে পারে আপনার প্রিয় মানুষ অথবা বন্ধু বান্ধব, যে কারোর আপনার কন্টাক্টে চলে যাবেন। যার পর যখন এখানে আসবেন, এখানে আসার পরে উপরে ডান কোনায় লক্ষ্য করলে আপনারা থ্রি ডট আইকন পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে আছে ভিউ কন্টাক্ট, এই ভিউ কন্টাক্টে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে এখন নিচের দিকে চলে আসবেন, আসলে নিচে আছে নোটিফিকেশন, এই যে নোটিফিকেশন সেটিংস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে প্রথম যেটা দেখাবো সেটা হলো এই যে নোটিফিকেশন টোন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন নোটিফিকেশনের টোন আছে। ওকে, তো যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কি হবে, এই কন্টাক্ট থেকে যখন আপনাকে মেসেজ দেওয়া হবে তাহলে কিন্তু এখান থেকে আপনি যেই টোনটা সিলেক্ট করছেন সেটা কিন্তু বেজে উঠবে, আর আপনি বুঝতে পারবেন যে এই কন্টাক্ট থেকে আপনাকে মেসেজ দেওয়া হয়েছে। ওকে, তো এরপর আপনার ব্যাকে চলে আসবেন। আসার পরে দ্বিতীয় যেটা দেখাবো সেটা হলো এই যে রিংটোন, নিচে আছে রিংটোন, তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন রিংটোন আছে। ওকে, নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রিংটোন আছে। তো এখান থেকে যে কোনো একটা রিংটোন আপনি সিলেক্ট করে দিবেন। দিলে কি হবে, এই কন্টাক্ট থেকে যখন আপনাকে কল দেওয়া হবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই কন্টাক্ট থেকে আপনাকে কল দেওয়া হয়েছে, কারণ এই যে আপনি রিংটোনটা সিলেক্ট করছেন সেটা কিন্তু তখন বেজে উঠবে। এটা কিন্তু অসাধারণ, আপনি কিন্তু চাইলে করতে পারেন। ওকে, তো এরপর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে একটা সেটিংস দেখাবো। সেটিংসটা হলো এই যে নিচে আছে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, তো এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে এই যে নিচে ওকে আছে, ওকেতে আপনারা ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে এই যে এখানে আছে 24 আওয়ার্স, তো আমি এটা করছি না, আপনারা এটা করে দিবেন। করলে কি হবে, আপনি যে এই কন্ট্যাক্ট থেকে মেসেজগুলো করবেন এইগুলো অটোমেটিক্যালি 24 ঘন্টা পর পর ডিলিট হয়ে যাবে। অনেকে কিন্তু অনেকগুলো মেসেজ করে, করার পরে একটা একটা করে আনসেন্ড করে, তো এইটা করলে আপনাকে ওইটা করা লাগবে না। আপনি এটা যখন করবেন তাহলে অটোমেটিক্যালি 24 ঘন্টা পর পর এটা ডিলিট হয়ে যাবে। তো আশা করছি যে তিনটা সেটিংস আপনাদেরকে দেখিয়েছি, তিনটা সেটিংসই আপনাদের কাজে আসবে আর অসাধারণ কিন্তু। সো ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।